Good morning everyone, welcome back to my channel Divya's time story. আজকে অনেক দিন পরে আমি আমার ইউটিউব চ্যানেলের জন্য ডেইলি ভ্লগের শ্যুট করছি আর ডেইলি ভ্লগ দেবো। তো আজকে সকাল থেকে কী কী করি সেটাই শেয়ার করব। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমাকে ভুলে যাওনি তো? আমিও ভালো আছি। তো এখন তো ভালো চলে যাচ্ছে, আবার দুদিন পরে খারাপ সময়ও আসতে পারে, তাই না? আর আমার লাইফটা কেমন জানো, আজকে মনে করো আমার ভালো যাচ্ছে, কালকে আমার অবশ্যই খারাপ হবে। তো আমি এইভাবেই বাঁচি, এইভাবে আমার অভ্যেস হয়ে গেছে। তো সকাল সকাল আমার আজকে উঠতে একটু দেরি হয়েছে, তার মধ্যে গেছিলাম টয়লেট পরিষ্কার করতে। তো তার জন্য কিন্তু তোমার দাদাভাই উঠে আর আজকে বিছানা ওঠায়নি। আর যেহেতু আমার ওদিকে অনেকটা লেট হয়ে গেছে, আমি এসে সোজা রান্নাঘরে ঢুকে পড়েছি, ওকে চা করে দিলাম, আর এর জন্য আমার দেরি হয়ে গেছে আজকে বিছানাটা তোলা। এরপরে আমি শ্যাম্পু যে করেছিলাম, চুলটা হালকা করে শুকিয়ে নিলাম হেয়ার ড্রায়ার নিয়ে, তারপরে সিরাম লাগিয়ে নিচ্ছি চুলে, হালকা ভেজা চুলে। আসলে বলো তো কি, চুল কিন্তু বেশিরভাগ ওঠে চুলের গোড়া ভেজা থাকার কারণে। আমরা চুলের যত্ন না নিতে নিতে মানে আমাদের চুলগুলো উঠে একদম মানে কি বলবো নষ্ট হয়ে যায়। আর মেয়েদের হলো চুলই সম্পদ, চুলের জন্য কিন্তু দেখতে সুন্দর লাগে, তো সেটাকে একটু বাঁচানোর চেষ্টা করছি। আসলে বলো তো কী হয়, আমাদের মতো হাউস ওয়াইফদের তো সবসময় চুল খুলে সবসময় কাজ করা সম্ভব না, এর জন্য কিন্তু চুলটা বেঁধেই কাজ করতে হয়। তাতে করে কি হয়, চুলটা ভিজেই থাকে সবসময়, তো এর জন্য চুলটা শুকিয়ে নিতে হয়। এর জন্য আমি ইনস্ট্যান্ট শুকানোর জন্য হেয়ার ড্রায়ারটা মায়ের কাছ থেকে নিয়েছি। আসলে হেয়ার ড্রায়ারটা না হলে খুবই অসুবিধা হয় এই শীতকালে বিশেষ করে। গরমের দিনে তো হালকা চুল ছেড়ে দিলেই কিন্তু শুকিয়ে যায়, কিন্তু গরম মানে শীতকালে কিন্তু একদমই শুকানোর চান্স নেই। তো এই যে সুন্দর করে একটু সিরাম লাগিয়ে নিলাম।
এক কাঁথা সারা বছর তো এখন পালং শাক কাটা হচ্ছে। আজকে পালং শাক হবে সকালের মেনুতে। আর কি হবে?
আর হবে আলু সোয়াবিন, আলু সোয়াবিনের ঝোল, ভাত, বেগুন পোড়া, অনেক কিছু হবে আজকে। তো উল্টাই তো হবে। তো আজকে সকালে আমাদের বেগুন পোড়া, তারপরে হচ্ছে আলু সোয়াবিনের ঝোল, আর পালং শাক আর ভাত।
তো তোমাদের দাদাভাইয়ের মুখে শুনলে আজকে বেগুন পোড়া হবে, আর আমার শাশুড়িমা কিন্তু সেটা করতেই ছাদে গিয়েছে, মানে উনুনে করবে সেটা। আমার বরের আবার উনুনের বেগুন পোড়া খেতে বেশি ভালো লাগে, তো এর জন্য ছাদে গেছে। আর আমি এখানে রান্না করে ফেলছি। আর তোমাদের দাদাভাই সকাল সকাল ওর ফেভারিট সোয়াবিনের ঝোল করেছে। তোমাদের কার কার সোয়াবিন ভালো লাগে কমেন্ট করে জানাও। আমার কিন্তু একদমই ভালো লাগে না। ইভেন আমাদের বাড়িতে আজকে যা সকালে যা যা রান্না হচ্ছে আমার একটাও একদমই ভালো লাগে না। বেগুন পোড়াটা একটু একটু ভালো লাগে, তাও হলেও চলে, না হলেও চলে। তো এখানে আমি পালং শাক রান্না করছি। আর আমার দেখো শ্বশুরমশাই এসে এখানে আমাকে কী যেন বলছিল একটা, তো দেখো আমি কি সুন্দর করে পালং শাক রান্না করছি। আর আমি যতই না খাই, যেটা আমি মনে করো আমি খাই না বলে যে সেটা আমি রাঁধতে পারবো না, একদমই সেটা না, আমি খুব ভালোভাবেই সেটা রাঁধতে পারি আর সকলের মুখে প্রশংসাও পাই। হ্যাঁ, এটা আমি তোমাদের সাথে ইয়ার্কি করলাম ঠিকই, কিন্তু কথাটা কিন্তু সত্যি। আর দেখো রান্না প্রায় আমি বসিয়ে দিয়েছি, আর ওদিকে কিন্তু বেগুন পোড়া হয়ে গেছে। তোমাদের মানে আমার শাশুড়ি মা ডাকাডাকি করছে বেগুন পোড়াটা নিয়ে যাওয়ার জন্য। তো এদিকে আমি রান্নাও করে নিয়েছি, এরপরে সবাই খেয়ে নিয়েছে। আমার কিন্তু একদমই খাওয়ার ইচ্ছে ছিল না। এরপরে আমার যে মামা শ্বশুর এসেছিলো আসাম থেকে, সে চলে গেল আবার আসামে, আমাদের এখান থেকে মাল করে নিয়ে যায়। তো
সকাল থেকে একটা খিদে খিদে পেয়েছে, তবুও খাইনি, কেননা কালকে প্রচুর খেয়ে নিয়েছি। এই জন্য আজকে সকালবেলা আমি শুধু গ্রিন টি আর বিস্কিট খেয়েই আছি। তো চলো, অনেকক্ষণ থেকে কিছু করছি না, মোবাইলে টিপছি বসে বসে। এখন ভাবলাম যে ছাদের থেকে জামা কাপড়গুলো এনে গোছাই। তো চলো জামা কাপড়গুলো গুছিয়ে ফেলি।
দেখো সারাদিনে আমার সেরকম কোনো কাজ থাকে না, হ্যাঁ বেশিরভাগ দিনই আমার সারাদিন সেরকম কোনো কাজ থাকে না। সকালবেলা একটু তাড়াহুড়োর মধ্যে যায়, সেটা সব প্রত্যেকটা বাড়িতেই একটু তাড়াহুড়োই হয় সকালবেলা, আমি জানি। তো আমাদের বাড়িতেও সেরকম। তখন আমি শাশুড়ি মায়ের হাতে হাতে একটু হেল্প করি। আর দুপুরবেলার রান্নাটা কিন্তু আমার শাশুড়ি মা নিজে হাতেই করেন। উনি বলেন যে আমি যতদিন করতে পারবো আমি ততদিন করে যাব, আমি যখন পারবো না তখন তুমি করে নিও, কেননা তখন তোমার করতেই হবে। আমি যতই করতে চাই আমি করতে পারবো না, তোমারই করতে হবে। তো আমার ব্লগটা কেমন লাগলো জানিও। টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।